আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো আজকে। তো যেটা হচ্ছে আমাদের চুড়ির কালেকশন সলিউশনের মধ্যে। তো ভাইয়া দেখান,
একটু ডিফারেন্ট কালেকশন দিয়ে শুরু করি আপু।
এই দেখুন খুবই সুন্দর একটা কালেকশন, বাইশ ক্যারেট না ভাইয়া?
বাইশ ক্যারেটের
এটা হচ্ছে আমাদের বাইশ ক্যারেটের মধ্যে খুবই দারুণ, রেগুলার পরতে পারবেন।
রেগুলার ওয়্যারের জন্য। কেউ একটু আর একটু ভারীর মধ্যে নিতে চাইলে এই ধরনের আছে।
আচ্ছা ভারীগুলো দেখায়,
হ্যাঁ
এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, তিন ভরি চার ভরি এর মধ্যে কিন্তু আপনারা পাবেন। এই যে দেখুন, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে শোরুমে চলে আসতে পারবে।
আচ্ছা আরও দেখাই, অনেক অনেক ডিজাইন আছে, আসলে সবগুলো তো একসাথে দেখানো যায় না, আমরা জাস্ট কিছু কালেকশন দেখাই।
হ্যাঁ, কিছু কালেকশন একটু ডিফারেন্ট কালেকশনগুলো,
এই যে এখান থেকে দেখেন, ইয়ে ট্রে ধরে দেখতে পারেন। এই যে দেখুন এখানে তিনটা ডিজাইন আছে, খুব সুন্দর।
তিনটা ডিজাইন আছে।
এগুলো থ্রি আপ হবে, তিন ভরি আপ হবে।
হ্যাঁ, তিন ভরি প্লাস।
আচ্ছা তারপরে দেখাবো এখানে সলিডগুলো দেখুন, সলিডগুলো দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো, দুই ভরি আড়াই ভরি। হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
এগুলো একটু লাইট লাইট ওয়েটের মধ্যে আছে। এগুলো দুই ভরি, দুই ভরি আড়াই ভরির মধ্যে এগুলো।
এগুলো হচ্ছে দুই ভরি করে। আচ্ছা তারপরে এই যে দেখুন অনেক কালেকশন পাবেন, শোরুমে আসবেন।
এই কালেকশনগুলো একদম লেট লেটেস্ট কালেকশনগুলো।
আবার
এই যে এই ধরনের একটু হালকা, দেখতে মনে হয় যে ওয়েটটা অনেক বেশি হবে, কিন্তু এটা তিন ভরি।
এটা হচ্ছে মাত্র তিন ভরিতে।
হ্যাঁ
তো এরকম প্রচুর কালেকশন আছে। তারপরে এই একটা ডিজাইন,
হ্যাঁ,
এই যে এটা, এটা একটু ফ্লাওয়ারের মধ্যে আছে, খুব সুন্দর করে
এগুলো একটু হেভি ওয়েটের মধ্যে, ফ্যান্সি ডিজাইন,
ফেন্সি ডিজাইন। তো শোরুমে আসবেন অবশ্যই, অনেক কালেকশন দেখে দিলাম। রাজ জুয়েলার্স লিমিটেড কার্ড। আর এটা হচ্ছে টোকিও স্কয়ার শপিং মলে চলে আসবেন সরাসরি, আর একদম লিফটের হচ্ছে থ্রি।
Tokyo square shopping mall.
তো এটা হচ্ছে শোরুমটা হচ্ছে লেভেল ফোর, শপ নম্বর চারশো তেরো চারশো চোদ্দো। আল্লাহ হাফেজ।